ঢাকা শহরে বাইশটা রুট আছে, বাইশটা রুট আছে সড়ক জনপথ। আমরা সড়ক জনপথে আমরা যাব না, সড়ক জনপথে আমরা যাব না। আমরা কত হইল এই ডিফেন্সের লোকের আমরা কমন মানবো, পুলিশের কমন মানবো। বাইশটা রোগে রোডে আমরা চালাবো না, আনাচে কানাচে আগের মতন চালাইতেছি, চালাইবো। যদি প্রয়োজনে মেন রুট ক্রস করতে হয় এইটুকু আপনারা দিবেন দয়া করে, আমরা পার হয়ে আরেক সাইডে যাইতে পারি। কিন্তু আপনাদের কমন যদি না মানি, আইনত দণ্ডনীয় যে অপরাধ, ওই শাস্তিমূলক বিচার আপনারা আমাদেরকে করবেন, আমরা মাথা পাইজা নিব। কিন্তু আমাদেরকে কর্ম করতে দেন। বারো লক্ষ রিক্সার ড্রাইভার আমরা ঢাকা শহরে আছি, অটো রিক্সা। এখন আমরা যদি এগুলি বন্ধ করে দেন, আমরা তো ওই যে হাসিনা যেমন পুলিশ দিয়ে আমার আইছে গুলি করে, এর চেয়ে বড় গুলি করা করতেছে নাম করে। আমরা কিন্তু গরিব শ্রমজীবী বেশিরভাগ ওই, বুঝেন না। এখন সেনাবাহিনী আঘাতে বিশ জন আহত, দুইজন নিহত আজকের ঘটনায়। এর হ্যাঁ একটু কিছুক্ষণ আগে। কিন্তু এগুলি কেন?
বারোটা বারোটা আয়েশা মেডিকেল দুইজন।
হ্যাঁ, বারোটার সময় আয়েশা মেডিকেল আছে দুইজন লাশ, আমাদের ওই রিক্সাওয়ালা ভাই। কিন্তু এখানে আসার পরে আমাদেরকে লাঠি চার্জ করে এইগুলি করলো। এইগুলি তো সরকারে ঠিক না। অন্তর্বর্তী সরকারে আমরা বসাইছিলাম বিশ্বাস করে আমাদের উপকৃত কাজে আসবে, কিন্তু অন্তর্বর্তী সরকারে এখন কি প্ল্যান নিছে সে জানে আর আল্লাহই জানে। আমার কথা হইল, অপ্রাপ্তবয়স্ক ছেলেরা, এই ড্রাইভার নতুন নতুন, তাদেরকে না দেখ, এমন একটা সিস্টেম করুক, এমন একটা সিস্টেম করুক আপনার বয়স বিশ পঁচিশ এই ধরনের একটা স্কেল দিয়ে এই বয়সের ভিতরে তোমরা ড্রাইভিং করতে পারো, প্লাস ট্রেনিং ইয়া ট্রেনিং প্রাপ্ত হইতে হইব, ইন্টারভিউর মাধ্যমে লাইসেন্স দিতে হইব। এই গত পরশু দিন না গতকাল বলছে খবরের মাধ্যমে লাইসেন্স দেওয়া হবে না, কথাটা ভুল। লাইসেন্স দিতে হইব প্রত্যেকটা ড্রাইভার, ড্রাইভার লাইসেন্স ছাড়া গাড়ি চালাইতে দিবেন না। আইনত হ্যাঁ, কোথায় যাই যেই জায়গায় চালাইতে চায় ওই স্কেলেই দিব, ওই জায়গায় দিব, কিন্তু লাইসেন্স দিতে হইব, ট্রেনিং নিয়ে, ইন্টারভিউ নিয়ে।
আমরা কোনো কোনো
এর হ্যাঁ অভিজ্ঞ, হ্যাঁ কোন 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 শরতে চালাইতে যে যেখানে বাস করে, যার এরিয়া যেটা ওই ওইখানেই চালাইবো, বাক করে দিল আমরা চালাইবো, অসুবিধা নাই।
আমরা আমরা
আর যাত্রী ব্যাপার, আমরা এইখান থেকে যাত্রী দূর দূরান্ত নিয়ে নেই, কিন্তু ওইটা বলতে পারবো না যে এই জায়গায় থাকবো আমরা।
যে আমাদের আমাদের একটাই দাবি কোনটা, যে আমাদের মেইন রোড ক্রস করতে দিই, আমরা মেইন রোডে চলবো না।
মেন রুট ক্রস করতে দেখ, আমরা মেন রোড চলবো না।
আমাদের মেইন রোড চলার কারণেই তো বন্ধ আমাদের, তাহলে মেইন রোডে, হ্যাঁ আমাদের মেইন রোড কাঁচা ক্রস করতে দিই, আমরা মেইন রোডে চালাবো না।
আমরা চাই আগের মতন শাখা রোডে চলবো। কিন্তু এই অটো থাকাতে কিন্তু গরিব জনগণ, মধ্যপতি, চাকরিজীবী সবারই সুবিধা।
আর মেইন রোডে যে গাড়ি উঠবে আইনতভাবে তারা ব্যবস্থা নিবে, আইনতভাবে ব্যবস্থা নিলে আমরা আইনত কাছে আমরা শ্রদ্ধশীল।
সবাই বলছে যে আমি বিশ টাকা রিক্সায় ভাড়া যাইতে পারি, যখন নাকি এটা বন্ধ করে দিব তখন সিএনজি ভাড়া একশো টাকা, আমরা কোথা থেকে দিব?
কারণ মেইন রোডে রাত্রে দশটার পরে।
বেতন পাই মাসে সাত হাজার, আমি এর থেকে বাসা ভাড়া দিব না, খাবো না, রিক্সা ভাড়া দিব, সিএনজি ভাড়া দিব। সর্বদিক দিয়েই সমস্যা। কিন্তু আপনার জিনিসগুলো বুঝতে হবে, আপনারা সবাই চুপ থাকেন না।
কারেন্টে হ্যাঁ হ্যাঁ সবারই সমস্যা, সবাই মুখ খুলেন না, মনে দুঃখ লাগে মাঝে মধ্যে। এই কথাগুলো তুললে না তুললে সরকার বুঝবো না।
কিন্তু একটা কথা কি
রিক্সা ভাড়া পঞ্চাশ টাকা নিব, আর আমরা দশ টাকা যাইতে পারি যে জায়গাটা
বিশ টাকা যেতে না, দশ টাকা কোনো ভাড়া, বিশ টাকা যেতে পারেন যে এই ভাড়াটা, ওই একশো টাকা নেবো সিএনজি ড্রাইভার ওই সময়, তখন কি হবে আপনাদের অপরটা?
বিশ টাকা যাইতে পারি।
মাসে পান সাত হাজার টাকা বেতন।
দেখেন, আমরা রিক্সাওয়ালা আজকে বাংলাদেশে আছি দেখে একটা স্টুডেন্ট সময়ের মতন স্কুলে পৌঁছাতে পারে, একটা অফিসের স্যার সময়ের মতন অফিসে যেতে পারে, কিন্তু আমাদের ধারাই তো তারা চলে,
কিন্তু আমরা শ্রমজীবী মানুষ, আমাদের উপরে কেন নির্যাতন? এই দুঃখ, এই মনে দুঃখ লাগলো, এই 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 দুঃখটা প্রকাশ করার মতন না।
আমাদের ধারাই তো তারা চলে যে একটা সময়ের মতন একটা স্টুডেন্ট পরীক্ষা দিতে যাবে, হয়তো গাড়ি পাচ্ছে না, একটা অটো গাড়ি পাচ্ছে, আমরা সময়ের মতন স্কুলে নিয়ে যাচ্ছি। একটা স্যার অফিসে লেট হয়ে যাচ্ছে, অটো গাড়ি পাচ্ছে, ডাক দিচ্ছে, অটো গাড়িতে উঠছে, সে অটো গাড়িতে স্যারকে আমরা অফিসে নিয়ে গেলাম। কিন্তু এই যে অটো গাড়িতে যারা যাতায়াত করে তারা একটু তাড়াতাড়ি যাওয়ার জন্যই যাতায়াত করে।
এক মিনিট লেট হলে তাদের জরিমানা।
আর মূলত হচ্ছে যে আজকে যে আমরা কর্মসূচি যেটা করতে চাইছি, আমরা শান্তিভাবে কর্মসূচি করতে চাইছি, সেটা সেনাবাহিনী হতে দেয় নাই। সেনাবাহিনী আমরা চারটা পয়েন্ট, চারটা পয়েন্টে আমরা গ্রুপ হয়ে বসেছিলাম বসেছিলাম কোনো দাঙ্গামা কোনো হাঙ্গামা করি নেই। হঠাৎ করে সেনাবাহিনী পিছন থেকে এখানে আঘাত করার আগে
তো একটাই, আমাদের আদালতে রায় দিব, রায় দিব, তোমাদের অটো রিক্সা চলবো কালকে, আমরা সবাই যামুগা, কিন্তু সবাই যামুগা। বিশেষ করে হয়েছে সেনাবাহিনী আমাদের দুইটা থাবত দিছে, আমাদের নিজে আরো একটা সেরামে মারছে, মারার পরে দুইটা লোক মারা গেছে, একটা ঢাকা মেডিকেল ভর্তি আছে, একটা বুড়া লোক মারা গেছে, একটা মহিলাও মারা গেছে।
দুইজন দুইজন
হ্যাঁ, না আমরা দুই দিনের জন্য আসি নাই, সারা জীবনের জন্য চালাবো আমরা অটো, সারা জীবনের জন্য চালাবো, দুই দিন একদিনের জন্য আমরা আসি নাই, সারা জীবনের জন্য চালাবো। আর একটা কথা, কিন্তু আমাদের আদালত থেকে বলছে অটো চলবে না, ওই আদালত থেকে বলতে হবে তোমাদের অটো কাল থেকে চলবে, আমরা যাবো।